ইডি বললে আমারে বলে খতল করে এরার লাগে ফরজ। ফতোয়া দিছে, কথা বুঝছেন? যে ডাই ফতোয়া দিছে ইডি আর ফির, এটা আবার বিটা নে, এটার আবার দাড়ি নাই, এটা মনতলা বই আমার নামে ফতোয়া দিছে, আমার মাইরালা মনে লে ফরজ। কথা বুঝছে? এই কি সমস্যা? লাইন খাইতে দিছে, আমি উঠলে লাইন খাটবো। সুলকানি শুরু হয়ে গেছে নাকি?
বলছিলাম যে বিল্ডিং এর মাইক দিতে না,
কিরকম করবো কেন? আমি কি কাউরে কোনো বিরুদ্ধে ওয়াজ করার জন্য আসছি? 5টা মিনিট ওয়াজটা শুনেন, লাইনটা দেখেন, কারো বিরুদ্ধে বলি নাই, আপনি বুঝতে তো হইব, না বুঝতে আপনি ফেললাম কেন? আমরা তো ওয়াজ করি, ওয়াজের লাইন ঠিক রাখি। যাদের ওয়াজের লাইন নাই, নাচানাচি গান গাইয়া সময় কাটানোর তো সময় নাই, এজন্য ওয়াজের লাইন বুঝতে হবে। এখন আমার প্রশ্ন হলো, বিবেক আল্লাহ সবাইকে দিছে, মানুষকে বুঝার মতো একটা মেধা দিছে, এটা গুরু ছাগলটা দেয় নাই, কুত্তা বিলাইরে দিছে না। মানুষকে দিছে বিদায় আল্লাহ মানুষকে শ্রেষ্ঠ জাতি হিসেবে ঘোষণা করেছে। তোর বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম, আমার রাসূলের কবরে যদি টাকা না হয়, সাহাবায়ে কেরামদের কবর যদি পাক্কা না হয়, কুত্তা মরলে কেন পাক্কা হবে, জনা মরলে কেন পাক্কা হবে? গেল এটা। 2 নাম্বার হলো, টাকাগুলা যে দেন, এগুলা কি পিসাব কবর থেকে নিচে টাইনা লইয়া জায়গা টাকাটি যাকো? হ্যাঁ, আহা, মানুষ বুঝে না ভাই, আমি অবাক হয়ে যাই। তোমার শরীরের রক্ত গাম এগুলা জড়াইয়া যে টাকা রোজগার করো, সেটা দান বাস্কর ভিতরে ঢুকাই আইলা, একবার কি ভাবলা টাকাটাকে আমার পিসাবে মাটির তলা টান্দা লই গেছে? এই টাকা বস্তা ভরার পরে বছরে একবার খাদেম খুদ্দাম আছে, তারা বছরে এগুলো বন্টন করে, ভাগ করে, এই টাকা দিয়া বিশাল অট্টালিকা করে, পাজারো গাড়ি দিয়া তারা চলে, তোমার টাকা দিয়া, আর তুমি সওয়াবের উদ্দেশ্যে বাবার দরবারে টাকা দিলা। এই জন্য নিজে একটা সিঙ্গারা কিনা খাইবেন 5 টাকা দিয়া। আল্লাহ বলেন, তুই যে খাইছ তোর আমল নামার মধ্যে সওয়াব দিলাম, কিন্তু খবরও টাকা দিয়া কোনো সওয়াব নাই। হ্যাঁ, খুদার কসম, কোন ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলার জন্য আসি নাই। জি, কোন ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবো না, কারণ ওলি আল্লাহদের মাধ্যমে বাংলাদেশে ইসলাম আসছে। কথা কইন না কি? তাহলে রাসূল যদি জানিও আমাদেরকে জানান না, তাহলে রাসূলের বিদায় হজের ভাষণ অস্বীকার করা হলো। রাসূল বলেন না যে আজকে তোমাদের দিন পরিপূর্ণ, আল্লাহ যা জানাইছিল আমি তোমাদের কাছে সব প্রকাশ করেছি। এখন যদি কেউ কয় রাসূল গায়েব জানতেন, তাহলে তার কাছে প্রশ্ন হলো কিয়ামত কখন হবে, কত তারিখ হবে, রাসূল আমাদেরকে জানাইলেন না কেন?
আর এই প্রশ্ন করার পরে সে যদি উল্টা জবাব দেয় যে রাসূল জানতেন ঠিক হয় জানাইছেন, তাহলে বেয়াদব, রাসূল কি মিথ্যাবাদী বানাইলে? তুই মিথ্যাবাদী বানাইলি, অতি ভক্তি দেখাইতে গিয়ে আমার রাসূলকে তুই মিথ্যাবাদী বানায়া দিলি। রাসূল বলেছেন আমি আল্লাহর পক্ষ থেকে যা জানছি সব তোমাদেরকে জানাইয়া দিছি। শুধু এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ নয়, আমি এমনও শুনছি শুধু আল্লাহর রাসূলই গায়েব জানে এটার মধ্যে সীমাবদ্ধ নয়, এমনকি এই জামানার কিছু পীররাও নাকি গায়েব জানে, তাদের পীররাও গায়েব জানে। আমার কথাগুলি শোনার জন্য ঠান্ডা ব্রেন লাগবে, হইচই করেন না আল্লাহর হস্তে, এমনি আমার নামে বদনাম, আমি বলে খালি পীরের বিরুদ্ধে কথা বলি। আমার কথার ধারাবাহিকতা বুঝতে হবে, যাদের দেমাগ মোটা তারা আমার কথা বুঝতে পারবে না। আমার কথার ধারাবাহিকতা বুঝতে হবে। আমি কারো বিরুদ্ধে কথা বলার জন্য এখানে বসি নাই, শুধু ওয়াজের পয়েন্ট বুঝতে হবে, লাইন বুঝতে হবে। আর যদি আমার ওয়াজ না বুঝেন তাহলে আপনার ওয়াজ শোনার দরকার নাই, আপনি যাত্রা গান গিয়ে যাত্রা দেখেন, কারণ ওয়াজ শোনার মতো অভিজ্ঞতা আপনার থাকতে হবে। এজন্য ওয়াজের লাইন বুঝেন আগে। শুধু রাসূল গায়েব জানেন এই কথার মধ্যে সীমাবদ্ধ নয়, আমি অনেক ওয়াজ ইউটিউবে শুনি এবং ডাউনলোড দিয়া রাখি, এটার জবাব দেওয়ার জন্য। কেউ যদি বলে হুজুর প্রমাণ দেন, প্রমাণ দেওয়ার জন্য এরকম ওয়াজ আমার মোবাইলে রাখি। কেন? কারণ এরকম ওয়াজও দেখছি যে শুধু রাসূল গায়েব জানে না, তাদের পীররাও গায়েব জানে। তাহলে প্রশ্ন হলো কিয়ামত কখন হবে, কত তারিখ হবে? আপনার পীর সাহেবকে বলেন তারিখ সহ জানায়া দেওয়ার জন্য। কথা বলেন সম্মানিত সুধী, আমি প্রশ্ন করছি কি জানেন, যদি রাসূল গায়েব জানতেন কিয়ামত কত তারিখ হবে আমাদেরকে জানায়া যেতেন। যদি আপনার পীর আমার পীর গায়েব যাই না থাকে, তাহলে আমার প্রশ্ন আমার পীরের কাছে, পীর সাহেব বলে দেন কিয়ামত কখন হবে। যেহেতু আপনি গায়েব জানেন, সবকিছু আপনি বলতে পারেন, তাহলে কিয়ামত কত তারিখ হবে এটা বলেন, কথা বলেন। অথবা আমি মুরিদ কত তারিখে মারা যাব সেটা বলেন। যদি না বলতে পারেন, গায়েব জানেন এমন কথা বলবেন না, না হয় সাবার দাঁত থাকবে না। আর যদি গায়েব জানেন, আমি না আমার 14 গোষ্ঠী মাইনা নিব, বলেন আপনি কত তারিখ মারা যাবেন, আমি কত তারিখ মারা যাব। কারণ যিনি গায়েব জানে তিনি সব বলতে পারে, ঠিক কি না? তো সম্মানিত সুধী, আমি বলবো পৃথিবীর কেউ গায়েব জানে না, জানেন কে? একমাত্র গায়েবের খবর জানেন আমার আল্লাহ। সমষ্টিগত কিয়ামত কত তারিখে হবে এটা আল্লাহ বলেন নাই, তবে হ্যাঁ রাসূলকে কতগুলা আলামতের কথা বলেছেন, রাসূলও আমাদেরকে কথাগুলি জানায়া দিবেন।
যে এই এই আলামত যখন আসবে তখন বুঝে নিবেন কিয়ামত খুব নিকটবর্তী, খুব কাছাকাছি।